ভাই, কাজ করে কি হবে? খাওয়া দাওয়া হচ্ছে, আড্ডাই তো ভালো।
ঠিকই বলছো, কাজ করলেই তো ক্লান্তি।
গ্রামের সমস্যা নিয়ে মাথা ঘামিয়ে লাভ কি?
তোমরা সবাই এখানে আজ সকালে খেয়েছো?
খেয়েছি তো। কেন?
আরে তোমরা জানো পাশের গ্রামে বন্যায় ঘরবাড়ি তলিয়ে গেছে, আর তোমরা এখানে বসে আড্ডা দিতেছো।
আমাদের কি করার আছে, আমরা তো কিছু পারি না।
আরে পারো না নাকি করতে চাও না?
এসব সরকার দেখবে, আমরা দেখে কি করব।
সরকার কি একা কাজ সব করতে পারে? প্রতিটা মানুষ যদি একটু একটু করে সাহায্য করতো তাহলে কত কাজ হয়ে যেত, তোমরা কি জানো? তোমাদের একটা গল্প বলি, তোমরা শোনো। একবার এক বৃদ্ধ লোক ভেসে আসা মাছদেরকে ফিরিয়ে দিচ্ছিল। তো একজন লোক এসে বলল, সব মাছকে কি বাঁচাতে পারবে? তো বৃদ্ধ লোকটি বলল যে সবগুলোকে তো বাঁচাতে পারবো না, কিন্তু একটাকে তো বাঁচালাম।
ওর কথা ঠিক, আমরা সকলে মিলে চেষ্টা করলে কিছু একটা করতে পারি।
আমি ধান দেব।
আমি নৌকা দিয়ে খাবার পৌঁছাই দেব।
আমি বাড়ির পুরনো কাপড় নিয়ে যাব।
চলো তাহলে এভাবে আড্ডা দিয়ে সময় নষ্ট না করে আমরা বন্যাপৃষ্ট লোকেদের পাশে দাঁড়াই।
হ্যাঁ চলো।
আচ্ছা চলো।
আচ্ছা চলো।
চলো।
শুধু মুখে না, কাজে করে দেখাতে হয়।
আজ বুঝলাম অলসতা দিয়ে সম্মান পাওয়া যায় না।
আর তর্ক করে সময় নষ্ট নয়, কাজে লাগাই সবাই একসাথে। যে ভালো কাজ করে সেই হলো ভালো মানুষ।
গ্রামের প্রতিটি মানুষ যদি নিজের সামর্থ্য অনুযায়ী অন্যদেরকে সাহায্য করে, তাহলে আমাদের সমাজ বদলে যাবে। আমরা সবাই সাফল্যের দিকে এগিয়ে যেতে পারবো, সুন্দর স্বাভাবিক একটা সমাজ গড়িয়ে নিতে পারবো ইনশাআল্লাহ।